অনেক দিন আগের কথা, তালহাদের গ্রামে পাশে ছিল বিশাল এক জঙ্গল। ওই জঙ্গলের রাস্তা দিয়ে মানুষ বাজারে যাতায়াত করত। কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন একটি ভয়ানক আকৃতির ভয়ানক দানব জঙ্গলে চলে আসে আর সে ওখানেই বসবাস করা শুরু করে। এরপর জঙ্গলের রাস্তা দিয়ে যদি কোনো মানুষ বাজারে যাতায়াত করত, তখন তাকে ওই ভয়ানক দানব ধরে মেরে খেয়ে ফেলত। কারণ এই দানবটি ছিল মানুষ খেকো একটি দানব। সে সব সময় অপেক্ষা করত এই রাস্তা থেকে কে যায় আর কখন তার খাবার মেলে। এই নিয়ে গ্রামের লোকেরা অনেক চিন্তায় পড়ে গিয়েছিল, কারণ তাদের যে ওই একটাই রাস্তা ছিল বাজারে যাতায়াত করার জন্য। এখন যে দানবের ভয় তারা আর বাজারে যাতায়াত
হা হা হা, অনেক দিন পরে খুব একটি ভালো জায়গায় এসে পৌঁছালাম। রোজ রোজ অনেক ভালো ভালো নতুন নতুন খাবার খাচ্ছি। আহ, কি যে আনন্দ! দেখি আজ কোন বোকা আবার এই রাস্তা দিয়ে আসে। একবার শুধু আসুক, আমি তার গন্ধ শুকে অমনি খপ করে ধরে খেয়ে ফেলব। হা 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 হা।
এই কথা বলে দানবটি মানুষ আসার অপেক্ষা করতে থাকে। যেহেতু গ্রামের রাস্তা দিয়ে সবাইকে বাজারে যাতায়াত করতে হয়, তাই সবার কাজকর্ম, কেনাকাটা সবই প্রায় বন্ধ হয়ে আছে।
কোনো রকম মাছ বিক্রি করে বাজারে গিয়ে সংসার চালাতাম। এখন তো দেখছি দানবের ভয়ে সেটাও বন্ধ হয়ে গেল। বিধাতাই জানে আমাদের কি উপায় হবে, কপালে কি আছে। এভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে, শেষমেশ দানবের পেটে গিয়েই মরতে হবে।
না না বাবা, কিছু হবে না, দেখো। তাছাড়া আমার বন্ধু নাজির বলে, কোনো কিছুতে ভয় পেতে নেই, ভয়ের পরেই আছে জয়। আর সবসময় মনে একটা সাহস আর শক্তি রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়।
চুপ করো বাবা। আমি শুনেছি দানবেরা নাকি অনেক ভয়ানক হয়, আর ওটাও নাকি দেখতে অনেক ভয়ানক। এবার আর আমাদের কোনো নিস্তার নেই। এখন মরছি অভাবে, কয়দিন পর না হয় দানবের পেটে গিয়েই মরতে হবে।
না না বাবা, কিছু হবে না, দেখো। তাছাড়া আমার বন্ধু নাজির বলেছে যে সব কিছুরই একটা সমাধান আছে।
কোথাকার কোনো ছোকরা ছেলে কি বলেছে তোমাকে? ওর কথায় তুমি কান দিবে না। ওর কথায় কান দিলে সবার আগে আমাদেরই মরতে হবে। খবরদার বাবা, বাড়ি থেকে বাইরে বেরোবে না। আমি একটু কাজের জন্য যাচ্ছি, দেখি কোনো কাজের বন্দোবস্ত করতে পারি কিনা, কারণ পেট তো চালাতে হবে। আমি যেন এসে দেখি তুমি বাড়িতে আছো।
এই বলে লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল। এদিকে তার পিছে পিছে তার ছেলেও বাড়ি থেকে বের হয়ে গেল। তারপর কয়েকটি বন্ধুকে নিয়ে ইমরান নাজিরদের বাড়ির দিকে রওনা দিল।
আরে আরে, তোরা কতদিন পর যে আজ তোদেরকে দেখলাম, অনেক ভালো লাগতেছে বন্ধু। তোরা সবাই ভালো আছিস তো? ঠিক বলেছিস বন্ধু নাজির, আমি তো ভেবেছিলাম আমাদের আর দেখাই হবে না। তার আগেই ওই ভয়ানক দৈত্য আমাদের ভবলীলা সাঙ্গ করে দেবে। <laughs> চুপ কর তো বন্ধু, তোর যত আজগুবি চিন্তা। না গো বন্ধু নাজির, ও ঠিকই বলেছে। ওই ভয়ানক দানব আমাদের গ্রামের এক এক করে প্রায় 100 মানুষ এখন পর্যন্ত মেরে ফেলছে। ওর একটা ব্যবস্থা করা উচিত, না হলে যে আমরা খুব বিপদে পড়ে যাব। হ্যাঁ, তার জন্যই তো আমরা নাজিরের কাছে আসলাম। প্লিজ বন্ধু, তুই একটা ব্যবস্থা কর। আমি কিছুতেই চাই না ওই ভয়ানক দানবের ব্রেকফাস্ট লাঞ্চ হতে। হা হা হা, আরে থাম থাম তো, তোদের কথা শুনে তো মনে হচ্ছে আমার ভয় বলতে কিছুই নেই। আমিও তো তোদের মতো মানুষ নাকি? কত শত বুঝি না বন্ধু, তোকে একটি ব্যবস্থা করতেই হবে। আমাদের শেষ ভরসা যে তুই। বুঝলাম বন্ধু, কিন্তু এর জন্য তো আমাদের প্রথমে ওই দত্তের কাছে যেতে হবে। তাই এখন বল, তোরা কে কে যাবি আমার সাথে ওই দত্তের কাছে?
নাজিরের কথা শুনে সব বন্ধুরা ভীষণ ভয় পেয়ে গেল। একে অন্যের দিকে বড় বড় চোখ করে হা করে তাকিয়ে রইল।
না না বাবা, আমি যাব না। অন্য কোনো ব্যবস্থা থাকলে বল, না হয় আমি চললাম, তোরা থাক।
এই কথা বলে নাজিরের দুই বন্ধু খুব জোরে চলে গেল, আর দুজনার ভিতর একজন বলে উঠল,
না মানে, আমি তোর সাথে যেতে পারি, কিন্তু তোকে গ্যারেন্টি দিতে হবে যে দত্তের হাত থেকে যান বাঁচিয়ে আমাকে গ্রামে ফিরিয়ে আনতে হবে। হা হা হা, তোদের দম যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তা তো আমি বুঝিনি। আরে বাবা, আমি তো আছি, এত ভয় কিসের? আর আমাদের এই কাজটা এখনই করতে হবে, বেশি দেরি করা যাবে না, কারণ বাড়ি থেকে আমি আর বের হওয়ার সুযোগ পাব না।
এই বলে নাজির তার দুই বন্ধুকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হল। তার ভিতর যদিও তেমন কোনো ভয় না কাজ করলেও তার দুই বন্ধু খুব ভয় পেয়ে আছে। তিন বন্ধু একসাথে হাঁটতে হাঁটতে তারা সেই দানব থাকে যেখানে সেই গুহার কাছাকাছি চলে গেল। দানবটি মানুষের গন্ধ পেয়ে ঘুম থেকে উঠে গেল।
ওরে বাবা, ওরে বাবা, এ কি ভয়ানক শব্দ রে! এ ভয়ানক শব্দ তো আমার কলিজা কেঁপে উঠেছে। ওরে বাবা, এ কি?
আহ, কে কে আমার ঘুম ভাঙালো? এ তো দেখি মানুষের গন্ধ। তাহলে কি জঙ্গলে নতুন মানুষ এলো? নতুন মানুষ মানেই তো আমার নতুন খাবার। হা হা হা, এই গন্ধ কোথা থেকে আসছে? আমার দেখতেই হবে। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
এই বলে দানবটি গুহা থেকে বের হয়ে মানুষের গন্ধ শুকে মানুষ খুঁজতে লাগল। নাজির দেখতে পেল সে হাতেরে হাতেরে মানুষ খুঁজছে, তারা সামনে থাকতেও। নাজি মুহূর্তের ভিতর বুঝতে পারল যে এটি কোনো সাধারণ দানব নয়, এটি একটি কানা অন্ধ দানব।
ইয়াহু, বুদ্ধি পেয়ে গেছি। এই শোন তোরা, আমি না বলা পর্যন্ত কেউ আওয়াজ করবি না, কারণ এ দানব হল কানা, এ চোখে দেখে না, এ হয়েছে মানুষের ঘ্রাণ সুখে মানুষ ধরে। তাই আমি না বলা পর্যন্ত কেউ তোরা কথা বলবি না, আওয়াজ করবি না।
কোথায়, কোথায় সেই মানুষ? আমি পাচ্ছি না কেন? মানুষের গন্ধ এখান থেকে আসছে। কোথায় যাবি তোরা? কোথায় পালাবে? কোথায়, কোথায় মানুষ? আমি কেন খুঁজে পাচ্ছি না? ওরে মানুষের বাচ্চা, আমার হাত থেকে তোরা কোনোভাবেই বাঁচতে পারবে না, কোনোভাবেই না। হা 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 হা।
বন্ধুরা শোন, এটা হলো কানা দানব, এ চোখে দেখতে পায় না, এ হয়েছে মানুষের ঘ্রাণ শুকে মানুষ ধরে।
কোথায়, কোথায় মানুষ? আমি কেন খুঁজে পাচ্ছি না? ওরে মানুষের বাচ্চা, আমার হাত থেকে তোরা কোনোভাবেই বাঁচতে পারবে না, কোনোভাবেই না। হা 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 হা।
তুমি তো অন্ধ, চোখে দেখতে পাও না, তুমি আমাদের কিছুই করতে পারবে না। এই প্রথম দানব মানুষের কাছে হেরে যাবে।
ওরে দুষ্ট মানুষের বাচ্চা, আমারে কানা দানব বলিস? দাঁড়া, কোথায় পালাবি তোরা? দাঁড়া।
এই বলে দানবটি মানুষ খুঁজতে শুরু করল, আর নাজির ও তার বন্ধুরা এদিক ওদিক করতে লাগল যেন দানবটি তাদের ধরতে না পারে। এই বলে নাজিরদের ঘেরান শুকতে শুকতে দানবটি তাদের দিকে যেতে লাগল, আর নাজির বুদ্ধি করে আস্তে আস্তে করে একটি চলন্ত ঝর্ণার কাছে গেল আর দানবটিকে বুদ্ধি করে ওই ঝর্ণার নদীতে ফেলে দিল।
তারপরে কি হলো নানা ভাই? তারপরে এভাবে নাজির ও তার বন্ধুরা বুদ্ধি দিয়ে দানবকে মেরে ফেলল। এরপর থেকে গ্রামের সবাই আগের মতো শান্তিতে বসবাস করা দিল। এর থেকে আমরা কি বুঝতে পারলাম নানু ভাই? এই ঘটনাটি থেকে যেটা আমরা বুঝতে পারলাম তা হলো, কখনো কখনো বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে হয়। সবসময় গায়ের জোর দিয়ে, শক্তি দিয়ে সবকিছু হয় না।
হ্যাঁ নানু ভাই, তুমি ঠিক বলছ। আজকে থেকে সবকিছু করার আগে অবশ্যই ভেবে চিনতে তারপর করব।